এই দুই টাইপের মানুষকে যদি আপনি বিয়ের জন্য সিলেক্ট করে থাকেন, তাহলে বলবো আপনি দুনিয়াতেই জাহান্নামের ফ্লেভারটা পেয়ে যাবেন। বিশ্বাস করেন, দুই ধরনের মানুষ আছে। এই দুই ধরনের মানুষ যদি আপনাদের জীবনে চলে আসে জীবন সঙ্গিনী হিসেবে বা জীবন সঙ্গী হিসেবে, তাহলে আপনাদের জীবনটা জাস্ট নরকে পরিণত হয়ে যাবে। আপনি যদি চান, আপনি যদি হাজার চেষ্টা করেন আপনার জীবনটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য, আপনার সংসারটা সুন্দর করে সাজানোর জন্য, আপনার সংসারের সুখ শান্তি ধরে রাখার জন্য আপনি হাজার চেষ্টা করেন, কোনোভাবেই আপনি পারবেন না। কারণ এই দুই ধরনের মানুষ যদি আপনাদের জীবনে ঢুকে পড়ে, কোনোভাবেই না সম্ভব না পৃথিবীতে ভালো থাকা। জাহান্নামে যেমন কষ্ট আমাদের জন্য রেখে দিয়েছেন আল্লাহ তাআলা, ঠিক তেমন কষ্টই আপনি এই দুনিয়াতে ভোগ করতে থাকবেন। যে দুই ধরনের মানুষের কথা আপনাদের সাথে আমি শেয়ার করব, এটা শুধু নারীদের ক্ষেত্রে নয়, এটা পুরুষদের ক্ষেত্রেও হয়ে থাকে। তাই আজকের ভিডিওটা কিন্তু নারী এবং পুরুষ উভয়ের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। আমি চাইবো আমার এই ভিডিওটা সবাই সম্পূর্ণভাবে দেখেন এবং আপনাদের জীবনে এটাকে কাজে লাগান। আমাদের সমাজে এক ধরনের নারী আছে যারা অবাধে পুরুষের সাথে মেলামেশা করে এবং পুরুষদের সাথে খুব মন খুলে কথা বলতে পছন্দ করে। স্কুল জীবনে তাদের প্রচুর বন্ধু থাকে, বান্ধবীর তুলনায় তাদের বন্ধু থাকে বেশি। এই ধরনের মেয়েরা যখন সাংসারিক জীবনে ঢুকে পড়ে, বিবাহিত জীবনে আসার পরে অবশ্যই সেই আগের বিয়ের আগের জীবনের মতো চলাফেরা করতে পারবে না। তখন তাদের একটা সাংসারিক বাইন্ডিংস তারা চলে আসে। এই বাইন্ডিংসে আসার পরে তাদের স্বামীরা পছন্দ করে না তাদের সেই বন্ধুদের সাথে যোগাযোগ রাখা বা আগের মতো সেই ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া, কথা বলা। তখন থেকে শুরু হয় আসলে সেই সংসারে অশান্তি। একটা মেয়ে যদি অবাধে পুরুষের সাথে কথা বলতে পছন্দ করে, আপনি হাজব্যান্ড হিসেবে আপনি যদি আপনার স্ত্রীকে বারণ করেন, আপনার স্ত্রী রাগান্বিত হয়ে যাবে। একদিন দুই দিন যদি সেটা অফ রাখে, তিন দিনের দিন যে সে কখনোই অফ রাখতে পারবে না, সে ঠিক আগের মতো তাদেরকে সময় দিতে শুরু করবে, কারণ সেটা তার রক্তে মিশে আছে, সেটা তার স্বভাবে মিশে আছে। আর তাই যে নারী পরপুরুষের সাথে অবাধে কথা বলে, পরপুরুষের সাথে অবাধে মেলামেশা করে, এই ধরনের নারী যদি আপনি বিয়ের জন্য সিলেক্ট করেন, যদি আপনার জীবনে চলে আসে, ভাই আপনার জীবনটা একদম জাহান্নামের ফ্লেভারে একদম ভরিয়ে ফেলবে এই দুনিয়াতেই। ঠিক একইভাবে কোনো নারী যদি বিয়ের জন্য এমন একজন পুরুষকে সিলেক্ট করে যে পুরুষ বিভিন্ন নারীদের সাথে উঠা বসা করতে পছন্দ করে, নারীদের সাথে কথা বলতে পছন্দ করে, হাসি ঠাট্টা করতে পছন্দ করে, মূলত কিন্তু সেই পুরুষের কোনো গায়রত নাই।
ওই মেয়েদের যারা, যে মেয়েরা মেলামেশা করে পুরুষদের সাথে, তাদের হায়া লজ্জা কি কিচ্ছু নাই। আবার যে পুরুষরা নারীদের সাথে ওঠা বসা মেলামেশা করে তাদের আসলে গায়রত নাই। এ ধরনের পুরুষ যাদের জীবনে স্বামী হয়ে আসে, যে মেয়েদের জীবনে, ওই মেয়েদের জীবন একদম অতিষ্ঠ হয়ে জাহান্নামের ফ্লেভার সেখানে ভোগ করতে শুরু করে দেয়। তাই ভাইয়া এবং আপু সবাইকে রিকোয়েস্ট করব, বিয়ে হুটহাট করে করবেন না। বিয়ে কিন্তু জীবনের অনেক বড় একটা সিদ্ধান্ত। বিয়ে করার আগে কিছুটা সময় নিন, যাকে বিয়ে করবেন তাকে একটু যাচাই বাছাই করুন, কারণ একবার বিয়ে করলে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা ভাইয়া অনেক কঠিন। অনেকগুলো জীবন সেখানে জড়িয়ে থাকে, ফ্যামিলি সব কিছু জড়িয়ে থাকে। বিয়ে করার আগে তার সাথে উঠুন বসুন, তাদের সার্কেলটা সম্পর্কে একটু জানুন, সে কেমন, কোথায় ওঠা বসা করে, কাদের সাথে মেশে, তাদের ফ্রেন্ড সার্কেল কেমন, সে আসলে কেমন, সব কিছু জেনে বুঝে তারপরেই নিজেকে বিয়ের জীবনে জড়িয়ে ফেলেন। আশা করব যে অবশ্যই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।